Hello viewers, আসসালামু আলাইকুম। Defence always update channel সবাইকে স্বাগতম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগ দেন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। একজন আনসার ব্যাটালিয়ন সদস্যে মাঠে দাঁড়ানোর জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, বয়স, বুক, ওজন, উচ্চতা সব কিছু নিয়ে আজকে থাকছে ভিডিও। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যাদের যাদের স্বপ্ন ডিফেন্সে যোগদান করা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন নতুন ডিফেন্সের আপডেট সবার আগে পেয়ে যাবেন। চলেন বেশি কথা না বলে এখন ভিডিও শুরু করা যাক। প্রার্থীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে: 18 থেকে 22 বছর, বৈবাহিক অবস্থা থাকতে হবে অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর শারীরিক যোগ্যতা থাকতে হবে উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন থাকতে হবে সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 49 কেজি অর্থাৎ 110 পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে থাকতে হবে 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ থাকতে সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ থাকতে হবে 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি থাকতে হবে 6:6 মানে 6.6। আর কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই ও নির্বাচন করা হবে না। কোনো প্রার্থীর শরীরে যদি কোনো রোগ থাকে তাহলে প্রার্থীকে মাঠ থেকেই আনফিট হিসেবে বের করে দেওয়া হবে। অগ্রাধিকার: অধিক উচ্চতা ও তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য, ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আলোচনা করব কী কী ডকুমেন্টস লাগবে মাঠে। দেখেন, সনদপত্র কাগজপত্র। সনদ কাগজপত্র: লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের নির্বাচন ও কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। কী কী কাগজপত্র জমা দিতে হবে সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, ক নম্বর, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি। এখন আপনাদের ক্লিয়ার বুঝিয়ে দিই। ক নম্বর, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি। আপনাদের এসএসসি পরীক্ষার সার্টিফিকেট ফটোকপি করে প্রত্যেক উপজেলায় গিয়ে তারপর দেখা থাকবে যে মৎস্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, এখান থেকে বিসিএস ক্যাডারের কাছ থেকে আপনারা কী করবেন, সত্যায়িত করে নেবেন। তাছাড়া কোনো ডাক্তার, বিসিএস ডাক্তার থাকলে, মেডিকেল ডাক্তার থাকলে ওনাদের কাছ থেকেও সত্যায়িত করতে হবে। সত্যায়িত করলেও চলবে, ওগুলো সত্যায়িত করতে পারেন। খ নম্বর দেখতে পাচ্ছেন, প্রথম শ্রেণী গ্রেডেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অবশ্যই 6 কপি রঙিন কপি লাগবে।
আর গ নম্বর হচ্ছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। এখানে আপনারা বুঝিয়ে দিই, অনেক কিছু দিলেও হয়তো দেখা গেলো যে আপনারা বুঝতে পারবেন না। এখানে মূল কথা হচ্ছে ইউনিয়ন পরিষদ, আমরা সরাসরি যে বলি চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেটটা লাগবে। গ নম্বর প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড, আমার এনআইডি কার্ড লাগবে, অবশ্যই সত্যায়িত ফটোকপি লাগবে। আর নম্বর হচ্ছে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত লাগবে। এখানে বোঝানো হয়েছে যে অভিভাবক, এক কম্পিউটার দোকানে গেলে বললে হবে যে অভিভাবক সনদপত্র লাগবে, একটা অভিভাবক সনদপত্র লাগবে, ওই কাগজটা আপনার পিতামাতার কাছ থেকে সিগনেচার করে দিয়ে ওইটা আবার চেয়ারম্যান কাছ থেকেও সত্যায়িত করতে হবে। তারপর প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলের কর্তৃক প্রদত্ত সনদপত্র। এটাও কম্পিউটারের কাজ। কম্পিউটারের দোকানে গেলে অবিবাহিত সনদপত্র একটি কপি চাইলে কপি বের করে দিবে, ওই কপিটা চেয়ারম্যান স্যারের কাছ থেকে সত্যায়িত করতে হবে। আর কাগজপাতি এগুলো মোটামুটি লাগবে। আর তারপর কী কী লাগবে, লিখিত এবং মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীর পরীক্ষার অংশগ্রহণ লক্ষ্যে কলম ও পেন্সিল সঙ্গে আনতে হবে। এই ছিল আজকে ভিডিও। শিক্ষাগত যোগ্যতা, বয়স, ওজন, উচ্চতা, বিবাহিত, অবিবাহিত, বৈবাহিক অবস্থা, বয়স, কী কী ডকুমেন্ট লাগবে, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুকে শেয়ার করে দেবেন এই ভিডিওটা, যাতে দেখে উপকৃত হয়। এই ভিডিওটা করার কারণ হচ্ছে সামনে খুব শীঘ্রই 26তম সার্কুলার দেবে। তো 26তম সার্কুলার পাবলিশড হলেই অনেক ভাইয়েরাই টেনশনে পড়ে যাবে, কী কাগজপাতি লাগবে, এই বয়স, ওজন, উচ্চতা কেমনে কি, আসলে এগুলো কনফিউজে পড়ে যাবে। তাই আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য একটা ভিডিও বানালাম। যদি এই ভিডিওটা আপনারা না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব। আমি আপনাদের সাথে সবসময় আছি, আপনারা সবাই কমেন্ট করবেন। কোনো কিছু না বুঝলে কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমি নতুন আরেকটা ভিডিও দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।